আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি একজন অভিজ্ঞ মানুষ হিসাবে আহ, আপনার কাছে সবসময় প্রশ্ন আমার, আহ, তো এবারও বরাবর মতো প্রশ্ন যে বাংলাদেশ যে আহ, বার্মাকে করিডোর দিচ্ছে, এই ব্যাপারে বাংলাদেশের কি সুবিধা হতে পারে বা কি অসুবিধা হতে পারে?
ওর নাম দিয়ে একটা অ্যাপ্লিকেশন হবে, আলাদা আলাদা অ্যাপ্লিকেশন করার কারণে যেটা আমি আন্ডারস্ট্যান্ডিং, হোম অফিস রিপোর্টে যে বউয়ের নামে একটা অ্যাপ্লিকেশন পিওভারের হয়েছে আগে, অলরেডি সেটা জামাইয়ের আরেকটা অ্যাপ্লিকেশন করছে, কিন্তু জামাই তো হঠাৎ করে রিভার দিলেন, বউয়ের অ্যাপ্লিকেশনে তো জামাই নাই,
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ জানাচ্ছি দর্শকদেরকে যারা আমার প্রোগ্রাম দেখছেন। তো আসলে আপনারা বিষয়টা আগে জানেন যে করিডোরটা কি। দেখেন, বার্মা আমরা এখন পর্যন্ত জানি মিয়ানমার একটি রাষ্ট্র। এই রাষ্ট্র দীর্ঘদিন থেকে সেনা শাসকের কারণে রাষ্ট্রের বিভিন্ন অঞ্চলে বিদ্রোহ হয়েছে, নানান অঞ্চলে যুদ্ধ চলছে।
জামাই তো সেপারেট অ্যাপ্লিকেশন ডেলিভার দিয়েছে। হ্যাঁ, জামাই, হ্যাঁ না, জামাইও সেপারেট অ্যাপ্লিকেশন দিয়েছে, যেহেতু আলাদা আলাদা করতে গেছে, দুইটা অ্যাপ্লিকেশন সেপারেট নাম্বার পড়ে গেছে।
তার মধ্যে আমাদের প্রতিবেশী যে অঞ্চল, অর্থাৎ বার্মার সাথে আমাদের যে আড়াইশো থেকে তিনশো বর্গ কিলোমিটারের মতো যে বর্ডার আছে, এই বর্ডারের পাশে যে এরিয়া, এই এরিয়াটার নাম হচ্ছে রাখাইন।
তারপরে দেখছে যে মানে জামাইরা আলাদা স্ট্যাম্প করে দিছে।
তা আরাকান রাজ্যের এই রাখাইন যে প্রদেশ, এই রাখাইন প্রদেশের যুদ্ধ চলছে।
হ্যাঁ, তো হোম অফিস মিস্টেকলি করে বসে গেছে। হোম অফিস এত ডিপও তো যায় না, জাস্ট বউয়ের অ্যাপ্লিকেশন নিতে অ্যাপ্লিকেশন তো বউ
গত কমাস থেকে যুদ্ধ করতে করতে গত বছরের শেষের দিকে আইসা আরাকান আর্মি অথবা মানে মোটামুটি বেশিরভাগ বার্মার অঞ্চলকে নিয়ে নিছে।
বউরে দিছে, বউরে তো দেয় না।
বার্মার সরি বার্মার না মানে আরাকানের বেশিরভাগ অঞ্চল নিয়ে নিছে। মাত্র টেন পার্সেন্ট দশ শতাংশ অঞ্চল এখনো রাষ্ট্রীয় বাহিনীর নিয়ন্ত্রণে আছে, যেটা হচ্ছে ওদের রাজধানী শহর।
সে তো পিওভার অ্যাপ্লিকেশন তো পিওভারের ভিতরে ওর নাম ছিল, পিওভারের ভিতরে ওর নাম ছিল না।
তো এই দশ শতাংশ যদি নিতে পারে তাহলে আরাকান একটি নতুন রাষ্ট্র হিসেবে নিজেদেরকে ঘোষণা দেবে।
দুইজনে
এখন প্রশ্নটা হচ্ছে, আরাকান রাষ্ট্র হলে বাংলাদেশের জন্য কি লাভ নাকি ক্ষতি?
দুইজনে দুইজনে যেহেতু পিওভার চাইছে, পিওভারের ভিতরে ওর নাম ছিল।
এটা একটা বড় প্রশ্ন।
কথাটা বুঝছি?
আর বাংলাদেশ যদি এখন আরাকানকে করিডোর দেয়, করিডোরটা কি?
কিন্তু যখন মেইন অ্যাপ্লিকেশন ফিল আপ করতেছে, মেইন অ্যাপ্লিকেশন যখন করতেছে, তখন মেইন অ্যাপ্লিকেশন করার সময় সে কি করছে, দুইটা অ্যাপ্লিকেশন একসাথে করতে পারে যে একটা রিভার করতে তোমার কোনো বাচ্চা টাচ্চা আছে কিনা, সেখানে না করে পুরোটা আলাদা হয়ে গেছে, আলাদা অ্যাপ্লিকেশন।
করিডোর হচ্ছে যে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে আরাকানে জাতিসংঘ যদিও বলতেছে খাদ্য এবং ত্রাণ পাঠাবে, মূলত এটা দেওয়া হচ্ছে এই বার্মার যে বিদ্রোহী যারা, আরাকান যে বিদ্রোহী সৈন্য যারা, তাদের হাতে আমেরিকার অস্ত্র বাংলাদেশের বর্ডার দিয়ে আরাকানে দেওয়া, এবং তারা যুদ্ধ করে বার্মার সেনাবাহিনীকে পরাজিত করে ওই আরাকান অঞ্চলকে একটা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করা।
তাহলে সেই অ্যাপ্লিকেশনে কথা বলছি, সেই অ্যাপ্লিকেশনে তার পিওভারের কোনো দিছে কিনা, এটা হচ্ছে বইয়ের বইয়ের অ্যাপ্লিকেশন,
এটা হলো মূল কারণ। এখন বাংলাদেশ গত পরশুদিন বাংলাদেশ সরকার বলেছে নীতিগতভাবে আমেরিকার সাথে জাতিসংঘের সাথে তাদের সিদ্ধান্ত হয়েছে তারা এই মানবিক করিডোর নামে এই করিডোরটা দিবে।
বুঝছেন? জামাইয়ের অ্যাপ্লিকেশন আলাদা, এই হলো জামাইয়ের আইন জামাই।
এখন করিডোরটা দিলে আপনি চিন্তা করেন, বার্মা তার দেশ হারায় ফেলতেছে। বার্মা যদি আমাদেরকে আক্রমণ শুরু করে, আমাদের চিটাগংয়ের সমুদ্র বন্দরে যদি হামলা চালায়, চিটাগং শহরে যদি হামলা চালায়, আমাদের ফেনীতে, নোয়াখালীতে, কুমিল্লাতে যদি আইসা হামলা চালায়, ঢাকা শহরে যদি ক্ষেপণাস্ত্র হামলা করে, তাইলে বাংলাদেশ কি করবে?
তার উপরে অ্যাপ্লিকেশন করে কি ফাইভ ইয়ার্স ভিতরে বাচ্চার দুটো একটা পিওভার, বাচ্চা দুটো ফাইভ ইয়ার্স স্কোপ আপনার সেপারেট সেপারেট সেই জন্য দুটো
গত এত বছর থেকে, এই দীর্ঘ সময় থেকে বাংলাদেশ কিন্তু কখনো কোনো যুদ্ধ জড়াতে চায়নি। বাংলাদেশ একটি শান্তিকামী রাষ্ট্র।
ছোট তো সে মানুষটা সে সেই থেকেই বলতেছে, কারণ সে তো আসলে রুগী,
বাংলাদেশ চায় অন্য দেশও শান্তিপূর্ণভাবে তার সমস্যার সমাধান করুক, কিন্তু কে কিভাবে সমাধান করবে সেটা তো আমাদের ইস্যু না।
ভাই উপকার করতে যাবে সেই কাজটা সে করতেছে।
আমরা কেন এখন বার্মাকে করিডোর দিতে গিয়ে বার্মার রোষানলে পড়ে আমার দেশ কেন যুদ্ধে জড়াবে? তার মানে হচ্ছে বাংলাদেশ একটি যুদ্ধে জড়িয়ে দেওয়ার সম্ভাবনা, সমূহ সম্ভাবনা, যদি বর্তমান যে সরকার আছে এই সরকার যদি এটাকে কনসিডার না করে, তাহলে বাংলাদেশ কিন্তু সত্যিকার অর্থে একটা বিপদের মুখোমুখি হচ্ছে।
গত পরশুদিন প্রথম আলোর প্রথম পাতায় একটা খবর দেখেছি, সেই খবরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে এই বাংলাদেশের মালিক হচ্ছে বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের জনগণের মালিকানাটা মানুষ, জনগণের কথাটা রাজনীতিবিদদের মাধ্যমে বলা হয়, অর্থাৎ রাজনীতিবিদরা হচ্ছে জনগণের প্রতিনিধি। এখন যেহেতু রাজনীতিবিদরা প্রতিনিধি হচ্ছে জনগণের, সেহেতু এই তত্ত্বাবধায়ক সরকার একটা টেম্পোরারি একটা সরকার। এই সরকার অন্তর্বর্তীকালীন, এই অন্তর্বর্তী শব্দ বলেন আর কেয়ারটেকার বলেন, অন্তর্বর্তী মানে হচ্ছে দুইটা সরকার আসার মাঝখানে একটা ভ্যাকুয়াম আছে, এই ভ্যাকুয়ামটা পূরণ করতেছে অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার সমস্ত রাজনৈতিক দল, বিশেষ করে বড় বড় রাজনৈতিক দল বা ছোট রাজনৈতিক দল যারা আছে, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, বামদলীয় জোট বলেন, এবং বিভিন্ন যে মুসলিম নেতারা আছে যারা অনেক মানুষকে মোবিলাইজ করেন, তাদের সাথে আলোচনা না করে ডক্টর ইউনূসের নৈতিক কোনো ক্ষমতা, কোনো সমর্থন বাংলাদেশে নাই যে তিনি আরাকানকে একটা করিডোর দেবেন। কিন্তু তারপরেও যদি দেন, তাহলে আপনাকে ধরে নিতে হবে ডক্টর ইউনূস জনগণের কোনো তোয়াক্কা করেন না, রাজনৈতিক দলের কোনো তোয়াক্কা করেন না, বাংলাদেশ কি ধ্বংস হয়ে যাচ্ছে নাকি যুদ্ধে জড়িয়ে যাচ্ছে সেটাকে তোয়াক্কা করেন না। উনি শুধু চান আমেরিকাকে খুশি করে উনি ক্ষমতায় থাকবেন লং টাইম, আর বার্মা বাংলাদেশকে উড়াইয়া দেখ, এতে তার কোনো কিছু আসে যায় না। তাই এখন আমাদেরকে এটা দেখতে হবে। এবার সালাউদ্দিন, বিএনপির আরেকজন যুগ্ম মহাসচিব, তিনি বলেছেন যে ডক্টর ইউনূসের কিন্তু এই করিডোর দেওয়ার কোনো ম্যান্ডেট নাই। তাহলে তিনি যদি করিডোর দিতে হয় তাহলে সমস্ত স্টেক হোল্ডার যারা রাজনীতিবিদ আছেন, মানুষ আছেন, তাদের সাথে কথা বলতে হবে। কিন্তু ডক্টর ইউনূস সেটা করেন নাই। তাই আমি মনে করি বার্মা কিন্তু খেলনা একটা রাষ্ট্র না। বার্মার সাথে চায়না আছে, বার্মার সাথে নর্থ কোরিয়া আছে, বার্মার সাথে আরো অনেকেই থাকতে পারে। এখন বার্মাকে ডিফিট করে বার্মার একটা অংশ ভেঙে আরাকান নামে যদি একটা রাষ্ট্র করে, তাহলে বাংলাদেশের লস দুইভাবে। প্রথম লস হচ্ছে বার্মা বাংলাদেশের শত্রু হয়ে যাবে এবং বাংলাদেশ আক্রমণ করতে পারে, বাংলাদেশের উপরে ক্ষেপণাস্ত্র হামলা চালাইতে পারে। আর দ্বিতীয় হচ্ছে বাংলাদেশ এক লক্ষ একত্রিশ হাজার সমুদ্র সীমা বার্মার থেকে এই দু হাজার পনেরো সালে মামলা করে উদ্ধার করে এনেছে। সেই এক লক্ষ একত্রিশ হাজার যে সমুদ্র সীমা, এই সমুদ্র সীমাটা কিন্তু আরাকানের পাশাপাশি, মানে ঠিক আরাকান থেকে কাছেই। এখন যদি আরাকান একটি নতুন রাষ্ট্র হয়, তাইলে ওই ন্যায্যতার ভিত্তিতে সমুদ্র সীমা নতুন করে নির্ধারণ করা হবে। সেখানে হলে বাংলাদেশ কমের পক্ষে এই এক লক্ষ একত্রিশ হাজারের অর্ধেক পঁয়ষট্টি হাজার বর্গ কিলোমিটার সমুদ্র সীমা আরাকানকে ছেড়ে দিতে হবে। তার মানে বাংলাদেশ যেটা করছে এটা হলো নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করা। আমি মনে করি কোনো প্রুডেন্ট গভর্নমেন্ট বাংলাদেশের কোনো বৈধ গভর্নমেন্ট, বাংলাদেশের কোনো সত্যিকারের যারা জনগণের মঙ্গল চায় এরকম কোনো সরকার বার্মার অখণ্ডতা বিনষ্ট করার জন্য এইরকম আমেরিকার ফাঁদে পা দিয়ে কোনো রকমের এই করিডোর দিত না। ইউনূস সরকার দিতে পারতেছে এই কারণে তার কোনো পলিটিক্যাল এজেন্ডা নাই, তার শুধু ক্ষমতায় থাকার খায়েশ। আর এই ক্ষমতা থাকার খায়েশটা আমেরিকা পুরাইয়া দিবে বলছে, এই জন্য আমেরিকার ট্যাপে পাড়া দিচ্ছে। এটা দেশ, জাতি এবং দক্ষিণ পূর্ব এশিয়ার এই অঞ্চলের জন্য ভয়াবহ বিপদ ডেকে আনবে। আশা করি আমাদের সরকারের উপরে বাংলাদেশের ভেতর থেকে, রাজনীতিবিদদের কাছ থেকে এবং মানুষের কাছ থেকে চাপ আসবে যেন এরকম কোনো চুক্তি জাতিসংঘ বা আমেরিকার সাথে না করে। ধন্যবাদ সবাইকে। আরেকবার কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে।